আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের পছন্দের সেই কুশি কাটার জয়েন্টলেস ডিজাইন করা এই সুন্দর লং টপসটা নিয়ে আসছি, অথবা সেমি লং গাউনটা কিন্তু আবার নিয়ে আসছি নতুন কালার নতুন প্রিন্টের সাথে। সেটা কিন্তু অনেক বেশি সুন্দর ডলারপাতি মিররপাতি ওয়ার্ক করা ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে এবং ডিজাইনটা তো আপনাদের পরিচিত। ভাই, এটা কত থেকে কত বডি সাইজ হবে?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, লং হবে পঁয়তাল্লিশ, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এটার কালারগুলো আমরা দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, দেখেন পিঙ্ক কালারের মধ্যে প্রিন্টটা চেঞ্জ হচ্ছে না।
জি, এটা প্রাইস হলো আপু মাত্র বারোশো টাকা,
তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে? অনলি বারোশো টাকা আছে। এটার কালার হবে আর আমরা দেখি, যেমন এটা একটা কালার থাকছে, দেখেন সেম প্রাইস বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন আছে, দেখেন সেম প্রাইস মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে, এটা অনেক বেশি সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, ওয়াও, আর এই লেসটা দেখেন কত সুন্দর। এখন যে লেসটা অ্যাড করা হয়েছে দেখেন, আর এই লেসগুলো কিন্তু এরকম ম্যাচিং করে পাওয়া যায় না। ভাইরা তো হচ্ছে ডাইং করে কাপড়ের সাথে মিলিয়ে নিয়েছেন, তাই না?
জি জি,
সো ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে, যে কোনো জায়গা থেকে আপনার প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স করতে হবে না। আর পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তবে এটার প্রাইস পড়ছে কত?
প্রাইস হলো আপু মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। এই যেটা একটা আছে প্রাইস সেম বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
দেন এটা দেখেন হোয়াইটের মধ্যে সেম প্রাইস বারোশো টাকা।
জি, মাত্র বারোশো,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই যে লাস্ট ওয়ান, এই ড্রেসটা প্রাইসিং বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। চলুন ফ্যাশন গ্যালারি ঢাকা নিউ মার্কেটের শপ নম্বর হচ্ছে চারশো পঁচিশ। ঢাকা নিউ মার্কেটের এক নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।